হইছে
So hey guys, what's up? আমি Rafnal Ridoy, আমার ব্লগে আপনাদেরকে স্বাগতম। সাথে আছে আরিফ ভাই আর ফয়সাল। এটা হচ্ছে পালসার, এটা ফেজার। আর আমরা এখন আছি হল 24 এর সামনে। আমরা একটা চা খেয়েছি, এখন আমরা একটু সিআরবি যাব।
পালসার খাই না,
কেন যাব? রাতে সিআরবি তে কি কি অকাজ হয়, কুকর্ম হয়, সেটা ফয়সাল ভালো জানে। ফয়সাল, কি কি কুকর্ম হয় একটু বলবি?
চাইলে দেখবা, চাইলে দেখবা।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, দাঁড়াও।
রেস খেলবা?
হ্যাঁ খেলবা এই রোডে?
আসো এই রোডে আসো।
পারবা? ওকে খেলো। আগে যাবো গা, রেসের নিয়মটা আগে যাওয়া। এ আগে যাইস না, খেল খেল, তুই কি খেলতে পারোস? খেল। তুই তো বড় জামে আটকাই গেলি, কি রেস খেলবি?
ও বাবা, টানলে সমস্যা হবে। হ্যাঁ, গাড়ি টানলে সমস্যা হবে।
আমার ফয়সাল ভাই আর কি রেস খেলবে, ও তো জ্যামে আটকে গেছে বহুত দূরে। ভাইয়া কি আছে না মরে গেছে?
তুমি গাড়ি ইয়ে করে রাখছো, ফুল ক্লাস করে রাখছো।
কই ভাই? এই শালা, আরে আমি কত পিছে। ভাই তোর রেস খেলা লাগবে না, তুই কুকর মধ্যে আয় আয়, এদিকে ঘুর, এদিকে, এদিকটা একটা ঘুরা দে, এদিকটা একটা ঘুরা দে। এদিকের অবস্থা দেখ, দেখ দেখ, কাম কোন দিকে চলে এটা খুঁজ,
গোপালায় বাইক নিয়ে ঘুরি, গোপালায় বাইক নিয়ে ঘুরি রে, গোপালায় বাইক নিয়ে ঘুরি রে।
পাখি খুঁজ, পাখি ঘুরা ঘুরা, গাড়ি ঘুরা।
আমার এক বউ ঘরে আর এক বউ এখানে। আহা আহ, জীবনটাই বেদনা।
কি কি বল? আরেক বউ ঘরে বউ কোনটা আছে রে? তুই তো বিয়ে করিস নাই,
কি বিয়ে করে নে বেটা,
কবে করলি? দাওয়াত পাইলাম না ফয়সাল। বামে যা, আলার আলা বামে যা।
শখের জিনিস লুকায় রাখা ভালো।
আলার বালা গাড়ি চালাইতেছে, ডাইন বাম চিনে না, ঘুরা গালি, সোজা যা সোজা।
মারি দাও, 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 অবো অবো, মারি দাও।
এই যে এই যে এই যে, কিরে ভাই আপনার কি মুতা ধরছে? ওমা, এ বোঝা ভাই রাতের বেলা ফটোশুট করতে আসছে।
तुमको पुकारा ने हमको है बनाया, तुमने हमको है बनाया,
এই যে এই যে এই যে এই যে, এ ভাইয়া আপনার কি মুতা ধরছে ভাইয়া? মুতা ধরলে সাইডে মুতেন।
सहारा बस तेरा साथ हो, चाहे जो बात हो तेरी
একটা কাপড় দেখা গেছে, হ্যাঁ চিবাই চিবাই আরো কাপড় আছে। সো আমরা এখন কাপড় আরেকটা কি করতেছে?
ক্লাস চালাই এসো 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 এসো, ক্লাস চালাই।
आए चुक हो चाहे दुख हो दिल ने पुकारा
এ ভাইয়া গাড়িটা ঘুরায় দে ভাইয়া, ইন্ডিকেটর বামে হালা ঘুরাস ডাইনে, গাড়ি চালা।
तूने तुमको है पुकारा
এ ড্রাইভার, এ ড্রাইভার, সিরিজতলা জাগাস।
साथ हो तेरे कहने से कर जाएंगे।
এ ভাইয়া, ফয়সাল ভাইয়া, আসতে যাও ভাইয়া, আমরা একটু বউ দেখি, আসতে আসো।
হ্যাঁ হ্যাঁ বুঝি নাই। ক্লাস ধরে নেই, ক্লাস আদা নাই,
সো সিআরবিতে আছি এখন, রাতের 10টা বাজে।
ধরে নেই তো গাড়ি ক্লাস করি।
এত রাতে মেয়েরা কি করে সিআরবিতে?
এত সুন্দর সুন্দর রূপসী কোথায় দেখেছি আমি, এত সুন্দর সুন্দর রূপসী।
এই যে বউ, হ্যাঁ সুন্দর ছবি তুলতেছে।
কিন্তু ভাই আমি তো রূপসী, আমার থেকে আমার বই আমার সব থেকে ভালো লাগে। 11টা কাছাকাছি, তাও কি হচ্ছে কম না, মানুষ তো থাকবে ভাইয়া।
পিছেরটা তো করে করে, সামনেরটাও স্লিপ করে ইদানিং।
সিআরবি সাথে মানচোদা এলাকা, মানচোদা এলাকা।
সো welcome to CRB,
ওমা ওমা ওমা, ওমা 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 ওমা
চট্টগ্রামের বুকে প্রাকৃতিক সুন্দর এরিয়া।
ওমা ওমা, আগে আগে
যদিও অনেকে এটা অনেক রকম বদনামি করে, বাট লাভ নাই। এই তুমি এখানে ব্রেক কেন করছো ভাইয়া?
আমার গন্তব্য এখানে শেষ।
তার গন্তব্য এখানেই শেষ, আমার গন্তব্য বাকি আছে।
না বেড়া গেলাম দে লাউ খাইবার লাই ব্যবসা। তাহলে আজকে ব্যবসা ভালো হয়েছে। হ্যাঁ আহ টাকা।
চোখে কি বেশি
আহ রে
হেভি ড্রাইভার, ড্রাইভার সাহেব সাইড দেন।
নিয়ে যেত মাইকটা এখন নিয়ে যেত সিস্টেমে নিয়ে যায় রাখি দিত। সমস্যা নেই, এটার একটা দিলে দিতাম। এই তো বলবো যে 100 টাকা না।
আলু সিপ বাজে দাও নাকি? তো আলুর তো ইয়া বানা ফেলাই, এরপর আলু না আলু ব্যারাম কে দেয়
কথা বোঝা যায়? হ্যালো হ্যালো করলে ইয়া লাগে জোরে সাউন্ড আসে নাকি?
এটা মোবাইলের সাথে জোরে ক্লিয়ার একদম।
এ ভাইয়া তুমি এখানে কি কি কথা বলছো, সব রেকর্ডিং হয়ে গেছে। হ্যাঁ ইস বাপ্পি, Is Bappi, how are you is Bappi?
এ দেখো এখানে ও বলতে চায়, কি বলতে চাস বল তুই।
কি বলবো আমি?
তুই আপনার ব্লগে কি বলতে চাস?
কি বলতে চাই মানে আপনার লাগে আমাকে কিছু জিজ্ঞেস করুক,
আপনাকে বাইক চালাতে পারে?
Is Bappi, is Bappi, আপনি কি বলতে চান বলেন?
আপনি কি জিজ্ঞেস করতে চান? আমি কি বলবো, কি বসে কথা বলবো?
ফয়সালের সম্পর্কে বলেন, ও কেমন?
তুই বিয়ে কত সালে করতেছিস?
2026 সালে।
26-এ এত লেট কেন? এসে তুমি এসিতে কি করবা?
আমার তো এখনো বয়স হয় নাই, আমার তো এখনো বয়স হয় নাই।
তুমি এসিতে কি করবা?
ভিডিও কোথায়? ভিডিও করতে হবে তো।
তুমি এসিতে কি করবা?
কি এসে কি করবো?
এসিটা যাচ্ছে যে না, তো তুমি যে কম্বল গায়ে ঘুমাবা, তুমি সিআরবিতে কি করছো?
এসে তো কম্বল গায়ে দিয়ে ঘুমাবো।
সিআরবিতে সব প্রেম করতে আসে,
এই যে প্রমাণ আছে তো কি করতে আসছি।
এটা তুমি না, এটা তোমার কাছে খবর
ওকে, let's go.
আর আজকে কোথায় গেলি ব্লগ করার জন্য?
আজকের ব্লগ শেষ হলো এখানে। হ্যাঁ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।
আজকে কোথায় গেলি ব্লগ করার জন্য?
যাচ্ছ না? আল্লাহ হাফেজ।
জায়গা, টাটা।
ধরো ধরো।